মৃত্যুর পর যে কবরের স্থান হবে, কবর থেকে হাসরের মাঠে উঠানো হবে। আজকাল এমনও দল বের হয়েছে যারা অনেক থেকে আমি শুনতে পেরেছি যে কবরের আযাব সত্য সেটা বিশ্বাস করে না। নাউজুবিল্লাহ, কবরের আযাব যে সত্য সেটা বিশ্বাস করে না, কোনো দলিল নাকি নেই যে কবরের আযাব সম্পর্কে হাসরের মাঠের যে ভয়াবহ অবস্থা হবে সেটা বিশ্বাস করে, কিন্তু কবরের মধ্যে যে আযাব হবে সেটাকে বিশ্বাস করে না। কবরের মধ্যে ভয়ানক আযাবের কথা হাদিস একাধিক হাদিসে বর্ণিত হয়েছে, বিশেষ করে বুখারীর মধ্যে হাদিস রয়েছে। একজন ইহুদি মহিলা হযরতে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে বললেন যে কবরে আযাব হবে এ কথাটা কতটুকুন সত্য? কে গিয়েছেন? একজন ইহুদি মহিলা আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে বললেন কবরে আযাব যে হবে এই কথাটি কতটুকুন সত্য? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি দেখতে পেয়েছি, মা রাআইতু, আমি দেখতে পেয়ে দেখতে পেয়েছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদা সালাতান সালাতাল ফাজরি, প্রত্যেক ফরজ নামাজের পর প্রত্যেক ফরজ নামাজের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের আযাব থেকে তিনি আল্লাহর কাছে আশ্রয় কামনা করতেন, আশ্রয় কামনা করতেন। ওয়াজাদা ওয়াজাদা আল হাক্কু আযাবাল কবরি হাক্কুন, আযাবাল কবরি হাক্কুন। এটা হচ্ছে বুখারী শরীফের riwayat যে কবরের আযাব কি সত্য, কবরের আযাব সত্য। আরেকটি হাদিসে একজন মহিলা কবরের পাশে গিয়ে কান্নাকাটি করতেছে, মহিলা মানুষ, এটাও কিন্তু বুখারীর riwayat। মহিলা মানুষ কবরে গিয়ে কান্নাকাটি করতেছে। এখন এখানে একটি মাসালা বের হবে যে মহিলারা কবরে যেতে পারবে কিনা। অন্য হাদিসে দেখবেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি কবরে গিয়ে কান্নাকাটি করতেছে, কবরে কি করতেছেন? কান্নাকাটি করতেছেন, দোয়া করতেছেন। এগুলো হাদিসে রয়েছে। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে লক্ষ্য করে বলতেছেন, তুমি কান্না করিও না, তুমি কান্না করিও না, তুমি সবর করো, ধৈর্য ধারণ করো, তার জন্য দোয়া করো, মাগফিরাত কামনা করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যত্র হাদিস শরীফে বলেন যে এমন কোন রাত নেই, দিন নেই যে কবরের মাটি মানুষকে এই বলে আহ্বান করে না। কবরের মাটি মানুষকে প্রত্যেক দিন আহ্বান করে, প্রত্যেকটি সেকেন্ডে আহ্বান করে, প্রত্যেকটি মিনিটে আহ্বান করে যে তুমি আমার জমিন দিয়ে চলাফেরা করতেছো, তুমি আমার জমিন দিয়ে চলতেছো ফিরতেছো, তোমার কবরের কি নেই, কোনো খবর নেই, কবর সম্পর্কে তুমি গাফেল, কবর সম্পর্কে তুমি উদাসীন। কবরের মাটি তাকে লক্ষ্য করে বলে, আনা বাইতুল ওয়াহদা, আমি কবর একাকিত্বের ঘর, আনা বাইতুত তুরাব, আমি কবর মাটির ঘর, আনা বাইতুদ দুব, আমি কবর সাপ বিচ্ছু পোকা মাকড়ের ঘর, আমি কবর ভয়ানক আযাবের ঘর, আমি কবর তোমাকে এমন ভাবে চাপ দিয়ে ধরব যেই চাপের কারণে পাজরের হাড় এক পাশের হাড় অপর পাশের হাড়ের মধ্যে ঢুকে যাবে। নাউজুবিল্লাহ। এগুলো ভাই হাদিস বলে যে কবরে নাকি আযাব নেই, এটা হচ্ছে মুতাজিলা শিয়া রাফিজির আকীদা যে কবরে আযাব নেই। কেউ যদি মনে করে যে কবরের মধ্যে আযাব হবে না, তাহলে তার ঈমান চলে যাবে। সে হাদিস কি করলো? অস্বীকার করলো, আল্লাহ তাআলার আয়াত অস্বীকার করলো। কবরের সম্পর্কে ডাইরেক্ট কোনো আয়াতে কারিমা নেই, মেঘ কবরের মধ্যে কি হবে, আযাব হবে, ডাইরেক্ট কোনো কি নেই, কোনো নস হাদিস নেই। কিন্তু বুখারী শরীফ বলেন, অন্যান্য হাদিস গ্রন্থ বলেন, ইমাম শুবা রহিমাহুল্লাহ তাআলা তিনি ব্যাখ্যা দিয়েছেন, ইউসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু বিল কওলিস সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া, যে এই আয়াতে কারিমাটা অবতীর্ণ হয়েছে, নাজিল হয়েছে কেবলমাত্র কবরের আযাব সম্পর্কে। এই আয়াতটা নাজিল হয়েছে কেবলমাত্র কবরের আযাব সম্পর্কে। এজন্য হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে উসমান গনিকে লক্ষ্য করে বলেছিলেন যে উসমান যে নাকি যুদ্ধের ময়দানে তিনশত উট দান করেছে, একশত উট দান করেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ্য করে বললেন, উসমান আজকের পর থেকে তোমার আর কোনো চিন্তা নেই, পেরেশানি নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসমানকে লক্ষ্য করে বলেছেন, আমার যদি আর কোনো কন্যা সন্তান থাকতো, আমি হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আমি কি করতাম, আমার কন্যাকে বিবাহ দিতাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের মধ্যে প্রত্যেকেরই সাথী হবে, আমার সাথী হবে, ইয়ানি রফিকি ফিল জান্নাহ, উসমান আমার সাথী হবে, হাসরের মাঠে উসমান আমার সাথী হবে। যে উসমান সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজির হাদিসেও বর্ণনা দিয়েছেন, দশ জন সাহাবীকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু বকর ফিল জান্নাহ, উমর ফিল জান্নাহ, উসমান ফিল জান্নাহ, আলী ফিল জান্নাহ, তালহা ফিল জান্নাহ, সাঈদ ফিল জান্নাহ, আব্দুর রহমান হুনাফিন ফিল জান্নাহ ও আবু উবাইদা ইবনুল জাররাহ ফিল জান্নাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয় নম্বরে যার নাম উল্লেখ করেছেন তিনি ছিলেন হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এ উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবর দেখতেন হাউমাউ করে কান্নাকাটি করতেন। যখন কবর দেখতেন তিনি কান্না করতে করতে তার সিনা মুবারক ভিজে যাইতেন, কান্না করতে করতে তার দাড়ি মুবারক ভিজে যাইতেন, তার দাড়ি ভিজে যাইতেন। সাহাবায়ে কেরামরা হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, হে উসমান, হে আমার ভাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জাহান্নামের কথা, কবরের কথা, হাসরের কথা, পুলসিরাতের কথা আলোচনা করে আপনি কেন কান্না করেন না? হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মুবারক হতে আমি শুনতে পেয়েছি, এই কবর হচ্ছে কবর হচ্ছে প্রথম মঞ্জিল, আউয়ালু মিন মানাজিলিল আখিরা, কবর হচ্ছে কি প্রথম মঞ্জিল। যে ব্যক্তি এই কবর হতে নাজাত পেয়ে যাবে সে পুলসিরাত, হাসর, মিজান এগুলোর মধ্যে নাজাত পেয়ে যাবে। যে ব্যক্তি যে ব্যক্তি কবরের মধ্যে ঠকে যাবে, কবরের মধ্যে প্রশ্নের জবাব দিতে পারবে না, সেই ব্যক্তি বড় কপাল পোড়া, সেই ব্যক্তি কবরের আযাবের মধ্যে গ্রেফতার হবে। এজন্য আমি উসমান কবরের কবর দেখলে হাউমাউ করে কান্নাকাটি করি। দেখেন, যার সম্পর্কে রাসূল আরো হাদিস রয়েছে, রাসূল গ্যারান্টি দিয়েছে জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্যারান্টি দিয়েছে যে আমার যদি আর কোনো কন্যা সন্তান থাকতো তাহলে আমি উসমানের সাথে বিবাহ দিতাম। এত বড় উসমানকে উসমানকে যুদ্ধের মাঠে না কোরআন পড়তেছে এমন অবস্থায় মুসলমানরাই কি করছে, উসমানকে হত্যা করছে, কোন কাফেররা করে নাই। মুসলমানরা কি করছে, উসমানকে হত্যা করেছে। এজন্য হাসরের মাঠে উসমান এই কোরআন, কোরআনের মধ্যে যে রক্ত প্রবাহিত হয়েছিল এই রক্ত সহ কোরআন সহ হাসরের মাঠে উসমান কি হবে, উদিত হবে। সুবহানাল্লাহ। এ ছিল যে কবরের আযাব সম্পর্কে আম্মা জান আয়েশা বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের পর কবরের আযাব সম্পর্কে কি করতেন, কবরের আযাব যে হবে এটা থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করতেন। এই জন্য যারা বলে কবরে আযাব নেই, কবরের আযাব হবে না, তারা ভ্রান্ত আকীদা, তাদের ঈমান চলে যাবে। কেননা অনেক কোরআনের আয়াত হাদিসকে অস্বীকার করা হবে, নাউজুবিল্লাহ। এই জন্য কি হবে, আযাব যদি কেউ অস্বীকার করে তাহলে তার ঈমান থাকবে না। কেননা এটা হাদিস রয়েছে, কোরআন রয়েছে, কোরআন হাদিসকে অস্বীকার করার কারণে তার ঈমান চলে যাবে।
তারপরে হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অন্যত্র হাদিস তিরমিজি জাদুল মাআদের চার নম্বর খণ্ড একশত দশ নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিস রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবরের ব্যক্তি, কবরের মানুষ কি করে? তারা জাহান্নামের কারণে, তারা জাহান্নামের আযাবের কারণে তারা পানির মধ্যে যেমন বাচ্চা হাবুডুবু খায়, কবরের ব্যক্তি কি করে? কবরের মধ্যে তারা হাবুডুবু অবস্থায় থাকে। তারা দেখে আমার বাহিনী আমার জন্য দোয়া করে, আমার বাহিনী আমার জন্য আল্লাহর কাছে মাগফিরাত কামনা করে, আমার ওয়াইফ নিয়ে আমার জন্য মাগফিরাত কামনা করে, আমার চাচা নিয়ে আমার জন্য মাগফিরাত কামনা করে, আমার পাড়া প্রতিবেশী নিয়ে আমার জন্য মাগফিরাত করে। তারা এই বলে কি করে? আমাদের প্রতি তারা আশা রাখে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন নাকি কোনো ব্যক্তি এই মৃত ব্যক্তির পক্ষ হতে দোয়া করে, ইস্তেগফার কামনা করে, দান খয়রাত করে, ফেরেশতারা বলে যে তোমার ওই কারণে, তোমার তাদের দোয়ার কারণে, তাদের নেক কাজের কারণে আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য আজকে কবরবাসীর মাগফিরাত সহ এই দোয়া, এই মাহফিল, তাদের জন্য দোয়া করা হবে। তাহলে কবর আযাব সম্পর্কে কি করা? আমরা পানা আল্লাহর কাছে আশ্রয় কামনা করা। তারপর কবর থেকে হাসরের মাঠে উঠবে মানুষ তিন ভাবে, তিন ভাবে হাসরের মাঠে মানুষ কবর থেকে উঠবে। এক প্রকার মানুষ কোনো চিন্তা থাকবে না, পেরেশানি থাকবে না। ফেরেশতারা যারা দুনিয়াতে আল্লাহর বিধিবিধান পড়তো, দুনিয়াতে নামাজ পড়তো, রোজা রাখতো, হজ ফরজ হইলে হজ করত, যাকাত ফরজ হইলে যাকাত দিত, অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধিবিধান পরিপূর্ণভাবে দুনিয়ার জমিনে তারা পালন করত। ফেরেশতারা গিয়ে বলবে, তোমার কোনো চিন্তা নেই, তোমার কোনো পেরেশানি নেই, তুমি ঘাবড়িও না, আল্লাহ তাআলার হাসর পর্যন্ত, জান্নাত পর্যন্ত আমরা ফেরেশতারা তোমাদের সাথে আছি। আরেক প্রকার ব্যক্তিকে হাসরের মাঠে উঠানো হবে, তার পা থাকবে কি নিচের দিকে, পা থাকবে নিচের দিকে, আর মাথা হবে কি না, মাথা থাকবে নিচের দিকে, পা থাকবে উপরের দিকে। এইভাবে হাসরের মাঠে তাকে উঠানো হবে। নাউজুবিল্লাহ। যারা নাকি আল্লাহ তাআলাকে ভুলেছিল এই দুনিয়াতে, যারা নাকি রাসূলকে ভুলেছিল, আল্লাহ তাআলার বিধিবিধান, শরীয়ত, নামাজ, রোজা, হজ, আল্লাহ তাআলার বিধিবিধানকে ভুলেছিল, তাদেরকে এই অবস্থা করে উঠানো হবে। আরেক প্রকার হচ্ছে মিডিয়াম ভাবে, আস্তে আস্তে হেঁটে যাবে আমল অনুযায়ী, আমল অনুযায়ী তারা কি করবে? হাসরের মাঠে উঠবে। এই তিন ভাবে হাসরের মাঠে তাদেরকে উঠানো হবে। যাদের আমল ভালো তাদেরকে ফেরেশতারা তাদেরকে সাথী হিসাবে তাদের সাথে থেকে জান্নাতে নিয়ে যাবে। যাদের আমল ভালো না তাদের কি হবে? অবস্থা ভয়ানক হবে। সূরা তোহার মধ্যে ষোলো নম্বর পারার উনিশ নম্বর পৃষ্ঠার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা ক্বালা রাব্বি লিমা হাশরতানি আমা ওয়া ক্বাদ কুনতু বাসীরা ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসীতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা। আমার আল্লাহ রাব্বুল আলামিন হাসরের মাঠে বলবে, হে আমার বান্দা বান্দিরা, দুনিয়ার জমিনে তোমরা যারা আমা তোমরা যারা আমি আল্লাহ রব্বুল আলামিনকে বলেছিলে, দুনিয়ার জমিনে আমি আল্লাহ তাআলার ইবাদত করো নাই, দুনিয়ার জমিনে আমি আল্লাহ তাআলার গোলামি করো নাই, আমি আল্লাহ তাআলার জিকির করো নাই, আমি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত গুজারি করো নাই। দুনিয়ার জমিনে তোমরা যেইভাবে আমাকে বলেছিলে, যেইভাবে আমাকে বলেছিলে, আজকে আখিরাতের কঠিন ময়দানে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে ভুলে গেলাম। এমনকি আল্লাহ রব্বুল আলামিন বলেন, তাদেরকে আমি অন্ধ করে উঠাবো, আখিরাতের জমিনে তাদেরকে অন্ধ করে আমি উঠাবো। তারা বলবে, ইয়া রব, দুনিয়ার জমিনে আমি তো এই চোখ দিয়ে দেখতে পেতাম, এই চোখ দিয়ে আমি দুনিয়া দেখেছি, আজকে আখিরাতের জমিনে আমাকে অন্ধ করে কেন উঠানো হলো? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা। আল্লাহ তাআলা বলবেন, দুনিয়ার জমিনে আমার বান্দা তুমি আমাকে বলেছিলে, এই জন্য আজকে আখিরাতে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে ভুলে গেলাম। এই জন্য ভাই, এই দুনিয়াটা হচ্ছে কি আল্লাহর গোলামি করার স্থান। এই জন্য একজন কবি, ফার্সি কবি, তিনি বলেছেন সুন্দর করে, জিন্দিগি মাকসাদ বাহরে কুন বাহরে কুন, বন্দিগি কুন বন্দিগি কুন বন্দিগি কুন। আমাদের এই জিন্দিগির আশা হচ্ছে কি করা? আল্লাহর গোলামি করা, আল্লাহর দাসত্ব করা, আল্লাহ তাআলার বেশি বেশি ইবাদত গুজার করা। যখন চোখ বুজে যাবেন, সূরা মুমিনের মধ্যে রয়েছে, যখন আপনাকে কবরে রাখা হবে, তখন বলবেন যে আমাকে আরেকবার পাঠান। হাসরের মাঠে আরেকবার বলবেন যে দুনিয়ার জমিনে আমাকে আরেকবার পাঠানো হোক, আমি আপনার খালেস পিওর নির্ভেজাল বান্দা হিসেবে কি করব, দুনিয়াতে আপনার গোলামি করব। আল্লাহ বলবে কাল্লা কাল্লা, কখনো নয়, কখনো নয়, তোমাকে আর দুনিয়ার জমিনে পাঠানো হবে না, আজকে জাহান্নামে তোমাকে যেতেই হবে, আজকে আযাব তোমাকে ভোগ করতেই হবে। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিশকাত শরীফের দ্বিতীয় নম্বর খণ্ডে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি বড় চালাক, ওই ব্যক্তি বড় চালাকি ব্যক্তি। আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। যেই ব্যক্তিরা, যে আমার বান্দা বান্দিরা মৃত্যু আসার পূর্বেই তারা মৃত্যুর জন্য প্রিপেয়ার থাকে, মৃত্যুর জন্য তারা প্রস্তুত হয়ে থাকে, তারা হচ্ছে সবচাইতে বড় চালাক ব্যক্তি। সুবহানাল্লাহ। যারা নাকি মৃত্যু আসার পূর্বে মৃত্যুর জন্য কি করে, সামান নেক কাজ করে, মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করে, তারা হচ্ছে চালাক ব্যক্তি। আর আহাম্মক বোকা হচ্ছে সে ব্যক্তি যে আজকে না কালকে রোজা রাখবো, কালকে নামাজ পড়বো, কালকে জিকির আজকার করব, তারা হচ্ছে বোকা আহাম্মক। তারা হচ্ছে কি আহাম্মক। এজন্য কি সময় থাকতে আল্লাহর গোলামি করা। সূরা বনি ইসরাইলের মধ্যে, সূরা বনি ইসরাইলের পনেরো নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠার বারো নম্বর আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি। হাসরের মাঠে প্রত্যেকটা মানুষের গাড়ের মধ্যে একটি আমলনামা আল্লাহ রব্বুল আলামিন ঝুলিয়ে দিবেন। সুবহানাল্লাহ। প্রত্যেকটি মানুষের গাড়ের মধ্যে, গলার মধ্যে একটি আমলনামা আল্লাহ তাআলা ঝুলিয়ে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন এই আমলনামা ঝুলিয়ে দিয়ে হাসরের মাঠে আল্লাহ তাআলা বলবেন, ইকরা কিতাবাক। আল্লাহ রব্বুল আলামিন তার বান্দা বান্দিদেরকে বলবে, ও আমার বান্দারা, ও টিগুরিয়ার বান্দা বান্দিরা, কসবার বান্দা বান্দিরা, বাংলাদেশের আমার বান্দা বান্দিরা, তোমাদেরকে হাসরের, তোমাদেরকে দুনিয়াতে আমি পাঠিয়েছিলাম, তোমরা দুনিয়ার জমিনে কি কাজ করেছো? ইকরা কিতাবাক, আজকে তোমার আমল নামা তুমি নিজে কি করো, পাঠ করো। রাসূল আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা বলেন, কাফা বিনাফসিকাল আলাইকা হাসিবা, সেই ব্যক্তি আমলনামা পাঠ করে আল্লাহ তাআলা বলবেন, আজকে তুমি বিচার করো, তুমি কি জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানিহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি। আল্লাহ তাআলা বলেন, যারা নাকি হেদায়েতের পথের মধ্যে রয়েছে তারা তাদের নিজেদের কষ্ট এবং চেষ্টার কারণেই হেদায়েতের মধ্যে রয়েছে। ওয়ামান দাল্লা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি, যারা পথভ্রষ্ট হয়েছে, গুমরাহি হয়েছে, তারা নিজেদের কারণেই গুমরাহি হয়েছে। ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উযরা উখরা, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, হাসরের কঠিন ময়দানে একজন ব্যক্তি আরেকজন ব্যক্তির কোনো বার, কোনো আমল নামা বহন করবে না। যার যেই আমল সে তার আমল কি করতে হবে, বহন করতে হবে। পিতার আমল নামা ছেলে বহন করবে না, ছেলের আমল নামা পিতা বহন করবে না, ছেলের আমল নামা তার ওয়াইফে বহন করবে না, ওয়াইফের আমল নামা স্বামী বহন করবে না। তারপর হচ্ছে স্বামীর আমল নামা, ভাইয়ের আমল নামা তার রিলেটিভ আত্মীয় স্বজন কেউ বহন করবে না। যে যেই কর্ম করবে তার কর্মের আমল নামা তাকেই কি করতে হবে, বহন করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন সূরা কাহাফের মধ্যে বলেন, ইয়া ওয়াইলাতানা, হাসরের মাঠে বান্দা বান্দিরা আফসোস করে বলবে, ইয়া ওয়াইলাতানা।
হাসরের মাঠ বড় ভয়ানক হবে, ছেলে মেয়ে কেউ কাউকে চিনবে না। সূরা আবাসার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, হাসরের মাঠে প্রত্যেকটা মানুষ পলায়ন করবে, প্রত্যেক মানুষ থেকে পলায়ন করবে। ওয়া উম্মিহি ওয়া আবি, তার মা হতে তার আব্বু হতে প্রত্যেক মানুষ পলায়ন করবে। ওয়া সাহিবাতিহি ওয়া বানি, হাসরের মাঠে সমস্ত মানুষগুলো তার বন্ধু বান্ধব তার ছেলে মেয়ে হতে পলায়ন করবে। সূরা কিয়ামার মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, হাসরের মাঠে মানুষগুলো বলবে, ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার, ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার। আজকে মানুষ আমরা কোথায় পলায়ন করব, আজকে আমরা হাসরের মাঠ থেকে কোথায় পালিয়ে যাব? আল্লাহ তাআলা বলেন, কাল্লা লা ওয়াজার, কাল্লা লা ওয়াজার, না, এই হাসরের মাঠ থেকে তোমরা পলায়ন করতে পারবে না, হাসরের মাঠ থেকে তোমরা পালিয়ে যেতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন জাররা জাররা করে হিসাব নেবেন। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের মাঠে আল্লাহ কাহ্হার রূপ ধারণ করবেন। যে খুতবার মধ্যে হাদিসটি পেশ করেছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের মাঠে যখন কিয়ামতের সিংহার ফুৎকার দেওয়া হবে, ইয়াকবিদুল্লাহুল আল্লাহ রাব্বুল আলামিন এই গোটা জমিনটাকে তার হাতের মধ্যে নিয়ে নেবেন। সুবহানাল্লাহ, আল্লাহ কত বড় শক্তিশালী আল্লাহ, এই গোটা জমিনটাকে হাতের মধ্যে নিয়ে নেবেন। বুখারীর হাদিস, ইয়াকবিল্লাহু সামাআ বিয়ামিনিহি, আসমানটাকে ডান হাতের মধ্যে আল্লাহ তাআলা নিয়ে নেবেন, বাম হাতের মধ্যে এই গোটা জমিনটাকে হাতের মধ্যে নিয়ে নেবেন, ডান হাতের মধ্যে গোটা আসমানটাকে আল্লাহ তাআলা হাতের মধ্যে নিয়ে নেবেন। নিয়ে সুরে চিৎকার দিয়ে বলবে, আনা মালিকুন, আনা মালিকুন, আমি হচ্ছি এই দুনিয়ার রাজত্ব, এই আখিরাতের বাদশা আমি, আখিরাতের রাজত্ব আমার। আল্লাহ তাআলা এটা হাদিসের শব্দ ভাই, আইনা মুলুকুল আরদি, আইনা মুলুকুল আরদি, আল্লাহ তাআলা বলবেন হাসরের মাঠে আজকে রাজত্ব, আজকে দুনিয়ার রাজা বাদশা প্রজারা কোথায়, তারা কোথায় গিয়েছে? এটা হাদিস, হুবহু এটা হাদিসের শব্দ। আল্লাহ তাআলা বুখারীর হাদিস এমনটাই বলবে, আসমান জমিনটাকে হাতের মধ্যে গুটিয়ে বলবেন দুনিয়ার রাজা বাদশারা তারা কোথায় গিয়েছে, তাদেরকে আল্লাহ তাআলা সূরা অন্য আয়াতে বলছে লিমানিল মুলকুল ইয়াউম, লিমানিল মুলকুল ইয়াউম, আজকে রাজত্ব কার?